সর্বভারতীয় কংগ্রেসের সিদ্ধান্ত মোতাবেক ছাব্বিশে নভেম্বর AGARTALA তেও পঁচাত্তরতম সংবিধান দিবসে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার এক আলোচনা সভার আয়োজন করা হয় AGARTALA র স্টুডেন্ট হেলথ হোমে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, TRIPURA র দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক, বিধায়ক বীরজিৎ সিনহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর চন্ডিতা বসু মজুমদার। প্রসঙ্গত, আজকের এই সভা থেকে প্রদেশ কংগ্রেস সারা রাজ্যব্যাপী ষাট দিন ব্যাপী সংবিধান রক্ষা অভিযান কর্মসূচির ঘোষণা করেন। বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের উচিত সংবিধানকে রক্ষা করার জন্য এগিয়ে আসা।
পর্যন্ত এই ষাট দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান তা আমরা শুরু করছি করেছি মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানের কে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সবকিছু আমরা বিপরীত হতে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই, এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার জিত কি হলো না হলো, that is not our outlook, we are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।